আবুজাহ বুঝছিল অর্থ কথা বলেন না কেন আবু জাহেল বুঝছিল ওতমা সাহবা মুগিরার গোষ্ঠীরা বুঝছিল বুঝেছে তারপরে তারা চিন্তা করলো যে সর্বনাষ্ট করছে লাহা কোন আইনদাতা নাই বিধানদাতা নাই তাহলে আমরা কি ঘরে বসে বসে কি করবো উনি নতুন একজন নিয়ে আসছে আল্লাহ সালা কোন ইলা নাই তাহলে আমাদের কাজটা কি প্রথমে তারা চেষ্টা করলো যে একটু দেখি নরম নরম ভাবে হয় নাকি চলে গেল আবু তালেবের কাছে আসে না দিছে বললো আবু তালেব তুমি তো কুরয়েশের নেতা তোমার ভাইয়ের ছেলে কয় চায় কি আশ্চর্যজনক কথা আল্লাহ নাই তা আমরা করবো কি তোমার ভাতিজাকে বুঝাও দাওয়াত বন্ধ করে দিক এর বিনিময়ে টাকা লাগে টাকা দেব সোনা লাগে সোনা দেব যত সুন্দরী মেয়ে চাই তাও দেব নেতৃত্ব চাই তাও দেব তবু যেন কালে মার দাওয়াত না দেয় আসিনে কা হাদিসে আছে কিনা নবীজি যখন বাড়ি ফিরলেন চাচা আবু তালেব নিজের কলিজার টুকরা সন্তান হজরত জাফর আলীর চাইতে তিনি ভালোবাসতেন কলিজার মতো করে মোহাম্মদ সাল্লাকে বলছে বাবা এমন কথা কেন বলো যাতে লোকেরা খেপে যায় এই কথাগুলি বলো না ওরা আমার কাছে এই সব প্রস্তাব দিয়ে গিয়েছে রসোল্লা প্রস্তাব শুনে এগ্রি করলেন জি আমার নবী বলেন আমার প্রস্তাবকারীদেরকে শুনিয়ে দিন হুজুরের সাথে তখন অনেক লোকজন নাকি অনেক অস্ত্রপাতি কিচ্ছু নাই আল্লাহর শক্তি ছাড়া কিছুই নাই আমার নবী বলেন আমার চাচা বুতলে প্রস্তাবকারীদেরকে শুনিয়ে দেন যেটা দেওয়া সম্ভব সেটা তো দূরের কথা যেটা দেওয়া সম্ভব নয় তাও যদি তারা দিতে পারে আমার এই যেমন আকাশের সূর্যটা ধরে এনে ওরা যদি আমার ডান হাতে তুলে দেয় আকাশের পূর্ণিমার চাঁদটা ধরে যদি বাম হাতে আমার তুলে দেয় এর বিনিময় এক মুহূর্তের জন্য তাদের এই প্রস্তাবকে যখন গ্রহণ করল না কাভেরা বুঝলো আমি আগেই বলেছি তিন শ্রেণীর লোক বাধা দিয়েছে কয় শ্রেণী প্রথম শ্রেণী কি রাষ্ট্র শক্তি তাদের হাতে খুব শক্তি আর যারা একবার ক্ষমতায় যায় করে এই ক্ষমতা থেকে আমাদেরকে কেউ নামাইতে পারবে না বিংশ শতকের শ্রেষ্ঠ আল্লামা মুজাদ্দ দুদি রহমতুল্লাহ আলাইহে তিনি এক জায়গায় লিখেছেন স্বৈরাচারীরা তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না মনের ভুলে সে ছিদ্রটা থেকেই যায় যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে ক্ষমতায় গিয়ে মনে করে চিরকাল ক্ষমতায় থাকব ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জওয়াহরলাল নেহেরু রাঁচি পাগলা গারদে গিয়েছেন মেন্টাল হসপিটাল পাগল নেহেরুকে দেখে আশ্চর্য হয়ে গেছে এত সুন্দর মানুষ মাথায় ক্রিস্টে টুপি গায়ে সেরোয়ানি মুসলমানি ড্রেসই আলাদা যদিও তিনি হিন্দু ছিলেন পরেছেন মুসলমানি ড্রেস শেরওয়ানি কাদের পোশাক কাদের পোশাক সাথে ছড়ি নিয়ে হাঁটা স্টাইল করে সুন্দর পাজামা সুন্দর টুপি সুন্দর সাজসজ্জা করে মুসলমানদের ড্রেস এই ড্রেস পরে তিনি গিয়েছেন সব যে ড্রেস তিনি পরতেন পাগলেরা জিজ্ঞেস করছে তুমি কে গো উনি বলছেন আমার সেন নাই আমি ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওয়াহরলাল নেহেরু পাগলেরা বলছে ও সেই কথা আমরাও যখন এই হসপিটালে আসছিলাম এই তোমার মতো লম্বা লম্বা কথা আমরাও বলছি থাকো আমাদের সাথে কিছুদিন তোমার মাথাও ঠান্ডা হয়ে যাবে ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মোহে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার আর হবে না কিন্তু তোমাকে বোধিবে যে গোকুলে বাড়ি সে গাড়ির চাকা সবসময় উপরে থাকে না গাড়ির চাকা সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ি